আপনাদের কিসের জন্য আজকে?
আজকে আপনি কোথায় কোথায় প্রচার করেছেন খড়গপুরের বিভিন্ন জায়গায়?
পুরো আজকে পুজো দেওয়ার পরে কিভাবে প্রচার করলেন?
আজকে আমাদের কেন্দ্রীয় কর্মী সভা ছিল। আমি প্রথমে বালাজির মন্দিরে যাই, তার আশীর্বাদ নিই, পদ্মাবতীর মন্দিরে যাই, তার আশীর্বাদ নিই,
বুমটা ঢুকছে আপনার।
নিয়ে সরাসরি চলে এসেছি এখানে আমাদের কেন্দ্রীয় কর্মী সভায় খড়গপুরে। সেখানে এসে কর্মীদের সঙ্গে মিলিত হলাম। এরপর জওহরবাবুর ওয়ার্ডে যাব, বিকেলে আরেকটি মন্দিরে যাব। আমরা পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে, এলাকা ভিত্তিক যে প্রচারটা আমরা করব, মিছিল, মিটিং, রোড শো, সেটা second half of the programme. First হাফে আমরা 30 তারিখ অবধি 7টি বিধানসভা কেন্দ্র, 10টি ব্লকে কেন্দ্রীয় কর্মী সভা করব।
গোপিদা থোড়া নিচে করিয়ে না,
তারপর আমরা নেমে পড়ব রাস্তায়, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, তারপর জনসভা, থার্ড ফেজ। আমরা তার আগে প্রিলিমিনারি স্টেজে দেওয়াল লেখা, এলাকা ভিত্তিক ভোটার লিস্টের স্ক্রুটিনি করা, যেগুলো খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ একটি ভোটের, সেইগুলি করছি।
গোপিদা থোড়া নিচে করে, গোপিদা,
অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আজকে কেন্দ্রীয় কর্মী সভাতে আমাদের রাজ্য সভাপতি নির্দেশ দিলেন সুব্রতবাবু, জেলা সভাপতি নির্দেশ দিলেন। আমি প্রার্থী হিসাবে খড়গপুর কেন্দ্রিক কিছু প্রশ্ন উঠেছিল, একজন প্রার্থী তিনি তুলেছিলেন, তার কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আরও আস্তে আস্তে করে উত্তর দেব।
গোপিদা থোড়া নিচে। মানে দা, খড়গপুর তো একটা বিজেপির গড়, এই ব্যাপার নিয়ে কি বলবেন?
খড়গপুর বিজেপির গড় আপনাকে কে বলল? খুব হঠাৎ করে লটারিতে জিতে গিয়েছিল একটি প্রার্থী 3 বছর আগে। এটা গড় ছিল একটা সময়ে পার্লামেন্টের নিরিখে সিপিআইয়ের, বিধানসভার নিরিখে শ্রদ্ধেয় চাচাজি জ্ঞান সিং সোহনপালের। বিজেপির গড় তো ছিল মধ্যপ্রদেশে, উৎখাত হয়ে গেছে। বিজেপির গড় ছিল ছত্তিশগড়ে, উৎখাত হয়ে গেছে। বিজেপির গড় ছিল রাজস্থানে, উৎখাত হয়ে গেছে। খড়গপুর তো জাতীয়তাবাদী এলাকা, খড়গপুর মিনি ইন্ডিয়া, এটা বিজেপির গড় কে বলেছে? ডিভিশন অফ ভোটে কিছুটা সুবিধা পেয়ে গিয়েছিলেন। এবার দেখবেন পরিষ্কার চিত্র উল্টে গেছে। কারণ খড়গপুরের মানুষ, রেল কলোনির মানুষ, রেল বস্তির মানুষ, পুরসভার মানুষ এবং ভোটাররা, বেকার যুবক যুবতীরা, তারা খড়গপুরে পথ চলতে গিয়ে খড়গপুরের রেলের অবস্থা দেখে, খড়গপুরের বেকারত্ব দেখে, খড়গপুরের রেল বস্তির দুর্বিষহ যন্ত্রণা, জল নেই, বিদ্যুৎ নেই, রাস্তা নেই, পয়ঃপ্রণালী নেই, বেকারত্ব চূড়ান্ত পর্যায়ে, ওয়ার্কশপের কোনো এক্সপানশন নেই, ইনভেস্টমেন্ট নেই। তারা এবারে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে যারা সংবিধানকে আঘাত করে, যারা দেশটাকে ভাগ করতে চায়, যারা ধর্মভিত্তিক ভয়ঙ্কর সব ঘটনা ঘটিয়ে মানুষে মানুষে বিভেদ করতে চায়, যারা জানতে চায় তুমি কোন সম্প্রদায়ের, তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি মন্দিরে যাবে না তুমি মসজিদে যাবে, খড়গপুরের মানুষ, মেদিনীপুরের মানুষ তাদের চিনে ফেলেছে। আর মেদিনীপুর বিপ্লবের তীর্থক্ষেত্র, বিপ্লবের তীর্থভূমি। এই মাটি চিরকালই জাতীয়তাবাদের পক্ষে, সংবিধানের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে, উন্নয়ন অগ্রগতির পক্ষে, শান্তির পক্ষে দাঁড়িয়েছে। স্বাধীনতা আন্দোলন।